বন্ধ করছেন না।
আমরা আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে।
এই অবস্থায়
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে, এখানে উপস্থিতি ছিল। আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে। এখানে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে, কিন্তু আসলে তৌহিদি জনতার তোপের মুখে আসলে তাকে স্থান ত্যাগ করতে হয়েছে। আমরা যদি দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত মানিকগঞ্জ এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ উত্তপ্ত আকার ধারণ করেছে। মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে, অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠের যে এলাকাটি আছে, সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত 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 পরিস্থিতি ধারণ করেছে। আসলে এই যে মানিকগঞ্জে আসলে বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে কিন্তু তৌহিদি জনতা কিন্তু মাঠে নেমে এসেছিল। এখানে কতিপয় বাউল আসলে তাদেরও পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছিল এবং এখানে যারা তৌহিদি জনতা ছিল তারা আসলে তাদেরকে প্রতিহত করেছে। আমরা দেখতে পাচ্ছি একজন কথিত বাউল আসলে তাকে ধাওয়া দিয়ে আসলে স্থানীয় একটি পুকুরে নামিয়ে দেওয়া।
তিনজন গুরুতর আহত আছে স্যার, হসপিটালে নিচ্ছি স্যার। এই, আস্তে আস্তে, পুলিশ ওঠেন, পুলিশ ওঠেন, পুলিশ ওঠেন। তৌহিদি জনতার ব্যানারে আজকে সকাল নয়টার থেকে একটা মিছিল হওয়ার কথা ছিল, যে মিছিলটা বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে শহর প্রদক্ষিণ করে বিজয় মেলা মাঠের পাশে শেষ হবে, এরকম একটা কথা ছিল। এবং সেই ধারাবাহিকতায় তৌহিদি জনতার ব্যানারে মিছিলটি অনুষ্ঠিত হয়। সেখানে হাজার বারোশো লোক বা তারও কম বেশি হতে পারে, এরকম লোক উপস্থিত ছিল। আর বাউলদের একটা প্রোগ্রাম ছিল আবুল সরকারের মুক্তির দাবিতে, সেটা এগারোটার পরে হওয়ার কথা। দুইটা মিছিল বা দুইটা সমাবেশ কখনোই মুখোমুখি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু বিজয় মেলা মাঠের এই পাশে যখন, মানে উত্তর পাশে যখন পোস্ট অফিসের সামনে আর কি, এখানে যখন তৌহিদি জনতার মিছিল পরবর্তী পথসভা বা বক্তব্য হচ্ছে, ঠিক ওই সময় বিজয় মেলা মাঠের ঠিক শহীদ মিনারটা যে আছে, শহীদ মিনারের পিছনে ওইখানে কোনো চায়ের দোকান আছে, ওইখানে কয়েকজন বাউল শিল্পী চা খাচ্ছিল বা এই ধরনের একটা ঘটনা। তো এখান থেকে ওদেরকে দেখতে পেয়ে তৌহিদি জনতার যে প্রোগ্রামটা হচ্ছিল এখান থেকে একটি অংশ একটি অংশ ওদেরকে দেখতে পেয়ে এখান থেকে ধাওয়া করে এবং ওইখানে গিয়ে তাদের উপরে চড়াও হয়। আমরা পুলিশ বিজয় মেলা মাঠের পাশেই ছিলাম, আমরা কাছাকাছি ছিলাম। আমরা যত দ্রুত সম্ভব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এনেছি এবং এখন পরিবেশ শান্ত আছে।
এই ঘটনায় আহত।
আমাদের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা ছিল। দেখেন, গণতান্ত্রিক দেশে সবারই মত প্রকাশের অধিকার আছে। তৌহিদি জনতার ব্যানারে যেটা হয়েছে, তারা সকাল নয়টার থেকে দশটা সাড়ে দশটার মধ্যে প্রোগ্রামটা শেষ করার কথা, সেইভাবেই তারা করেছে। এবং বাউলদের পক্ষ থেকে যে প্রোগ্রামটা করার কথা ছিল, সেই প্রোগ্রামটা করার কথা ছিল এগারোটার থেকে বা এগারোটা সাড়ে এগারোটার থেকে তারপরে। তো যেটা হয়েছে যে তৌহিদি জনতার ব্যানারে যে নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছিল, তারা তার মধ্যেই প্রোগ্রাম করার চেষ্টা করেছে, আমরা যতটুকু জানি। আর বাউলদের যেহেতু সাড়ে এগারোটার থেকে প্রোগ্রাম ছিল, হয়তোবা বিভিন্ন এলাকা থেকে দু একজন দু একজন করে বিচ্ছিন্নভাবে শহরে তারা আস্তে আস্তে জমায়েত হচ্ছিল আর কি। ওইখানে যে বাউলদের বিরাট সংখ্যক জমায়েত ছিল তা কিন্তু নয়। আমরা যতটুকু জানি যে চায়ের দোকানে ওইখানে চার পাঁচজন বাউল শিল্পী চা খাচ্ছিল বা ওই প্রোগ্রামটা দেখছিল, এরকম। তারা যে সমবেত হয়ে মুখোমুখি হয়েছে বিষয়টা এরকম নয়।
আচ্ছা আচ্ছা। না, এখানে আশেপাশে কি পুলিশ টহল?
ছিল, আমরা সবাই ছিলাম। এই এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমাদের তৎপরতার কোনো অভাব ছিল না এবং আমরা ছিলাম বলেই এটা আরও অনেক বড় ঘটনা ঘটতে পারতো। আমরা ছিলাম বলেই সেই ধরনের ঘটনা ঘটেনি। আমরা শুরুতেই সেটাকে নিবারণ করতে সক্ষম হয়েছি।
কোনো পক্ষে কি?
কারো পক্ষ থেকে কোনো লিখিত বা মৌখিক কোনো অভিযোগই আমরা পাইনি। লিখিত অভিযোগ পেলে।